যারা Abdul kaium miaji র পক্ষ নিয়ে সাতক্ষীরার প্রোগ্রামগুলো ক্যান্সেল করতেছেন, আপনারা এই ভিডিওটা পরিপূর্ণভাবে দেখেন যে এখানে Abdul kaium miaji তিনি নিজে তার ভুল স্বীকার করতেছে। এই যে আপনারা লক্ষ্য করুন যেখানে তাকে জিজ্ঞাসা করা হচ্ছে
আপনি ভুল করেছেন, আপনি এই মাহফিল নিয়ে যে দেনা বেনা যে সিস্টেমটা করেছেন এটা ভুল কিনা?
টাকা পয়সার বিষয় আপনি যা করেছেন তাকে ঠিক করেছেন, সে কিন্তু বললো যে জি, মানে সে ঠিক করে নাই, সেখানে স্বীকারোক্তি দিচ্ছে যে আমি টাকা পয়সা নিয়ে যা করেছি এটা আমার ঠিক হয় নাই। এই জায়গার মধ্যে যে বক্তারা তার পক্ষ নিয়ে মাহফিলগুলো ক্যান্সেল করতেছেন, আপনাদের কাছে বিনয়ের সাথে বলতেছে, আপনারা কি এই পাপী? আপনারাও কি মাহফিলগুলোর মধ্যে গিয়ে কন্ট্যাক্ট করেন? তাহলে আপনারা কেন তাকে সহযোগিতা করতেছেন? যে বক্তা কন্ট্যাক্ট করে সে মাহফিলে যাচ্ছে, কন্ট্যাক্ট করুক, আমি আগেও বলেছি সেটা খারাপ না, কিন্তু অতিরিক্ত কন্ট্যাক্ট করা, প্রথমে তার মানে বিকাশে ৫,০০০ টাকা দেওয়া হয়েছে, সে এতে মানে সই না, তাকে কল দিলে সে কল ধরে না, পরে তাকে আবার ৫৫,০০০ টাকা দিলে তারপরে সে মাহফিলে আসে। তাহলে এই যেটা করলো এটা কি কোনোভাবেই কোনো দায়ীর মানে আমল হতে পারে? কোনো দায়ী কি এরকম কাজ করতে পারে? তাহলে কেন আপনারা তাকে মদত দিচ্ছেন? আপনারা বলতেছেন যে একজন বক্তা সে বাজেট করে যায়, তাকে যারা দাওয়াত দেয় তারাও খারাপ। ভাই, তাকে যারা দাওয়াত দেয় তারা তো অবশ্যই খারাপ, আমি তো তাদের বিষয়টা বাদ দিচ্ছি, কিন্তু আপনি একজন আলেম হিসাবে, যে আলেম রাসূলের মানে অনুসারী নিজেকে দাবি করে সে মাহফিলের মধ্যে এই কাজগুলো করতেছে, তার বিরুদ্ধে আপনারা একটা কলমও লিখবেন না। এটা কি দায়িত্ববান ব্যক্তিদের কাজ? আপনারা বলেন, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞাসা করলে কি করবেন? আপনারা তো এটা করে একটা সিন্ডিকেট তৈরি করতেছেন যে মানে যে বক্তা বাজারি বক্তারা কন্ট্যাক্ট করবে, এদের বিরুদ্ধে কেউ কিছু বললে আপনারা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাবেন, সেখানে মাহফিল ক্যান্সেল করবেন। সাতক্ষীরার মাহফিলগুলো আপনারা কেন ক্যান্সেল করছেন? আমি তো মনে করি যে সাতক্ষীরার মানুষ একদম ঠিক কাজ করেছে, তাদের উচিত ছিল যে ওরা ল্যাংটা করে পিটানো, কারণ যে ইসলামকে বিক্রি করছে দুনিয়াদার আলেম, দুনিয়াদার আলেমের চেয়ে রাস্তার কুকুর ভালো। আপনারা কি সেটা জানেন? তো কেন আপনারা তার পক্ষ নিচ্ছেন? যারাই বাজেট করছেন এটাকে ঠিক করছেন? বাজেট আপনি করতে পারেন, আপনার আসা যাওয়ার ভাড়া, রাস্তায় এক্সট্রা খরচ বাদে আপনার যেটা প্রয়োজন, অল্প কিছু প্রয়োজন সেটা আপনি করতে পারেন, কিন্তু ৬০,০০০ ৭০,০০০ টাকা, ১ লক্ষ টাকা। এবং Abdul kaium miaji ভাই, আমি তার কোনো শত্রু নয়, তার সাথে আমার মানে আন্তরিক সম্পর্ক ছিল, আশা করি এখন আছে কি নাই, কারণ আমি চাই না তার মতো বাজারি বক্তার সাথে আমার সম্পর্ক থাকুক, কারণ আমি কোনোভাবেই নিতে পারি না যে বক্তারা বাজারি বক্তা, মানে যারা মানে এইভাবে কন্ট্যাক্ট করে মাহফিলে যায়, এদেরকে কেন জানি আমি নিতে পারি না আর কি, কারণ আমার খুব খারাপ লাগে, এরা ইসলামকে বিক্রি করছে, ইসলামকে ছোট করছে। হ্যাঁ, এখানে আরেকটা কথা হতে পারে যে কমিটিরা এই বক্তাদের মানে উসিলায় মাদ্রাসা লক্ষ লক্ষ টাকা এটা এটা, আরে ভাই বক্তাদের উসিলায় লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, এই টাকাটা তারা মাদ্রাসায় ব্যয় করে, ছাত্রদের খাবারে ব্যয় করে, তাহলে বক্তাদেরকে দিলে দোষ কোথায়? এটা আপনারা বলতে চাচ্ছেন বক্তাদেরকে দিলে দোষ কোথায় মানে এটা কি একটা ব্যবসা নাকি? কমিটির ব্যবসা করলে হালাল হবে, বক্তাকে দিলে হালাল হবে নাকি? মানে দুটাই তো অপরাধ। যারা অপরাধ করছে, আমরা একজন আলেম হিসাবে একজন আলেমের ভুলটা তো ধরাই দিব রে ভাই, এটা তো আমাদের বিবেক।
ঠিক আছে না? কমিটির ভুল তো আমরা বলছি যে যারা বাজারে বক্তাদেরকে দাওয়াত দেয় এদেরও নিয়ত ভালো নয়। এখন দুটাই তো খারাপ, দুইটার বিরুদ্ধে বলতে হবে না, শুধু একটার বিরুদ্ধে বললে হবে। আর যারা কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্টদারি বক্তাদের একটা লিস্ট আমি করতেছি, আমি ভালো করে জানি যে কারা কন্ট্যাক্ট করে। এবং এই যে মিয়াজি ভাই জাস্ট হাফেজ, তার বক্তব্য দেখেন, এই যে দেখেন সে বলতেছে
আলহামদুলিল্লাহ আমার যে যোগ্যতা, এর চেয়ে ভালো ভালো চাকরি এসেছিল, আমি যাই নাই। কারণ কি আপনাদের
সে নাকি অনেক যোগ্যবান, তার নাকি অনেক যোগ্যতা, অথচ সে হাফেজ। তার খবর নিয়ে দেখেন, আমি মানুষের যোগ্যতা নিয়ে কথা বলতে চাই না, কিন্তু এটা এই জন্য বললাম যে একটা কিভাবে অহংকার করে কথা বলতেছে। এবং মিয়াজি ভাইয়ের যে বক্তব্যগুলো আপনি যদি লক্ষ্য করেন, সে কি পরিমাণ যে উগ্র বক্তব্য দেয়, এই মানে সে তো ঝামেলা তৈরি করে, এরা তো দিনের প্রকৃত দায়ী নয়। তাই তাহলে কেন আপনারা তার পক্ষ নিচ্ছেন? এবং যারাই পক্ষ নিচ্ছেন, আমি আপনাদেরকে একেবারে অনুরোধ জানাচ্ছি যে প্লিজ আপনারা তার পক্ষ নিয়ে এই মাঠটাকে আপনারা নষ্ট করবেন না। বাংলাদেশে যারা ভালো ভালো আলেম, যাদের মন মানসিকতা ভালো, তারা কিন্তু কেউ মিয়াজি সাহেবের পক্ষ নিচ্ছে না, কেউ নিচ্ছে না, শুধু বক্তারা নিচ্ছে। যদি হ্যাঁ এরকম হতে পারে যে অনেক বক্তারা আছে যে মিয়াজি সাহেবের মতো সেম পাপি, তারা এই কাজটা করতেছে। আবার অনেক বক্তারা আছে যে তাদের কাছে খারাপ লাগতেছে একজন আলেমের সাথে এরকম ব্যবহার করা হইলো। আর ভাই যে আলেম কন্ট্যাক্ট করে এবং মানে অনেক টাকা কন্ট্যাক্ট করে, অতিরিক্ত টাকা কন্ট্যাক্ট করে মাহফিলে যাচ্ছে, মাহফিলের মানুষ সেখানকার মানুষদের থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, মানুষজন কত কষ্ট করে মানে কালেকশন করে টাকা পয়সা উঠায়, সে টাকাগুলো এখানে এভাবে জোরপূর্বকভাবে নিয়ে যাচ্ছে, সেটা আবার কেমন বক্তা, সেটা আবার কেমন আলেম? সে তো দুনিয়া লোভী আলেম। এ দুনিয়া লোভী কি প্রকৃত আলেম নাকি? তার শরীরে হাত তোলাকে তার তো ল্যাংটা করে পিটানো উচিত ছিল। এবং এই কাজগুলো শুধু মিয়াজি করে এরকম না, মিয়াজি তো শুধু 60,000 টাকা নিছে, এরকম অনেক বক্তা আছে যে লক্ষ লক্ষ টাকা বাজেট করে, 1 লক্ষ টাকা না দিলে সে মাহফিলে যাবে না, 1.5 লক্ষ টাকা তাকে মাহফিলে দিতে হয়, এরকম অনেক আছে, এগুলো আমরা জানি তো। তো এই কথাগুলো তো আপনাদেরকে বলতে হবে, এটার বিরুদ্ধে তো প্রতিবাদ করতে হবে। বাংলাদেশের যে মাহফিলের যে মাঠটা আছে, কোরআনের যে মাঠটা আছে, এটা ধরে রাখতে হবে তো আমাদের। এই জন্য বিবেক খাটিয়ে কথা বলেন, ইনসাফ অনুযায়ী কথা বলেন। সাধারণ মানুষদেরকে আপনারা মানে বোকা ভেবে শুধু তাদের উপরে দোষ চাপাই দিবেন। আপনাদের হুজুরগো, আমাদের হুজুরদের কি দোষ নেই? আমাদের কি অপরাধ নেই? আমরা যেগুলো করতেছি এগুলো অপরাধ না? এটাকে আমরা দেখতে হবে না? এটা দেখার মতো কি কেউ নাই? এবং আব্দুল কাইয়ুম মিয়াজির বিচার হচ্ছে না কেন? তাকে কেন ডাকানো হচ্ছে না? তার কেন জবাবদাহিতা নাই? এবং তিনি যে সংগঠনের কাজ করতেছেন, জামাত ইসলামের একটা সংগঠন হয়ে কাজ করতেছেন, মানে ওলামা সংগঠনে কাজ করতেছেন, তাকে কেন জবাবদাহিতা করা হচ্ছে না? বা এই বিষয়ে কেন তদন্ত করা হচ্ছে না? কেন তার বিরুদ্ধেই আপনারা প্রতিবাদ করতেছেন? কেন তার সাথে এমন ব্যবহার করা হলো? সে কি করছে এটা নিয়ে কোনো কথা বলেন না।